Hello friends, welcome back to my channel. আমি মাম্পি, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। তো চলো, পুজোর আগে কীভাবে নেলগুলো পরিষ্কার করবে সেটা তোমাদেরকে দেখাই। তো আমি যেটা করে থাকি মাঝে মধ্যে সেটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও এইভাবে করবে। দেখবে পুজোর আগে যদি নেলটা ভালো করে পরিষ্কার করো, নেলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে এবং কি চকচক করবে, ঠিক আছে? চলো, পুরো গরম জল বসিয়ে দিয়েছি যাতে একটু হাত দেওয়া যায়, ঠিক আছে? এটাতে হাত দেওয়া না গেলে হবে না, ঠিক আছে? গরম জলটা হাত দিতে পারো সেরকম একটুখানি হাত জলটা একটু গরম করতে হবে, হালকা, একদম হালকা জলটা গরম করতে হবে। তো দেখো আমি হালকা পুরো জলটা গরম করে নিয়েছি এখানে। তো এখানে আমি একটা সানসিল্ক শ্যাম্পুর পাতা নিয়েছি, পাতাটা নিয়ে তো দেখো অল্প পরিমাণ মতো একটু দেবো, বেশি দেবো না এখানে, ঠিক আছে? যেহেতু এটা হাতের জন্য ইউজ হবে সেই জন্য বেশি দেবো না, অল্প পরিমাণ মতো দিলাম। আর দেখো এই যে এখানে দিয়ে দিলাম লেবু, লেবুটাও কিন্তু একদম অল্প দিয়েছি এখানে। এটা দেখো, আর দেখো অল্প পরিমাণ মতো দিলাম খাবার সোডা, ঠিক আছে? তো দেখো জলটা যেন একদম হাতের মধ্যে দেওয়া যায় সেরকম কিন্তু নিতে হবে, একদম হাত ছোঁয়া গরম, ঠিক আছে? যাতে হাতের মধ্যে তুমি রাখতে পারো জলটা, ঠিক আছে? দিয়ে এইভাবে তারপরে তুমি ভালো করে পরিষ্কার করে নেবে এইভাবে, যেটা আমি মাঝে মধ্যে করে থাকি, ঠিক আছে? তো দেখো এই দেখো জলটা কিন্তু একটু সাদা ছিল, দেখো জলটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে কালারটা। তো নোংরা দেখো ভালোই কিন্তু বেরিয়েছে, ঠিক আছে? এইভাবে বাড়িতে যদি তোমরা করো, ঠিক আছে, নেল কিন্তু ভালোই থাকে, নেল কিন্তু খারাপ হয় না একটু বা নষ্ট হয় না। কিন্তু নেলের মধ্যে যদি কোনো কাটা থাকে তাহলে কিন্তু লেবু কিংবা খাবার সোডা যদি দাও তাতে কিন্তু প্রবলেম হয়। তা যদি নেলের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু খাবার সোডা বা লেবু একদমই দিতে পারবে না, তাতে প্রবলেম চলে আসবে, ইনফেকশান হয়ে যাবে আরও বেশি করে। যখন নেলের মধ্যে কোনো কাটা বা কোনো কিছু থাকবে না তখন এটা ব্যবহার করবে, তাহলে কিন্তু খুবই ভালো ব্যবহার করলে, ঠিক আছে। আবার তুমি এটা সব সময় ইউজ করতে পারো, যখন মানে শীতকাল কিংবা গ্রীষ্ম বর্ষা যখনই মনে হবে যে নখের মধ্যে নোংরা হচ্ছে বা হাতের মধ্যে নোংরা পড়ছে, এইভাবে করতে পারো, তাহলে দেখবে হাত কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়। তো দেখো জলটা দেখো আমার, এই যে অ্যালোভেরা জেল এইভাবে নিয়ে তারপরে তুমি এটাকে হাতের মধ্যে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। তো দেখো নখগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার, আর আমার নখ এমনিই পরিষ্কার থাকে, তো দেখো অনেকটাই পরিষ্কার আছে। আর দেখো এতে কিন্তু স্কিন কিন্তু পুরো ভালো থাকে, স্কিনে কিন্তু কোনো প্রবলেম হয় না। আর অ্যালোভেরা জেল তো জানো তোমরা সব ক্ষেত্রেই ব্যবহার করাই যায়, ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।